तुझ में रात मेरी, तुझ लम्हा एक जीऊं ना तेरे है तेरे साथ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট লেটেস্ট ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেটা আমি ব্যবহার করি ওইটার লিঙ্ক। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, 9:16 সাইজটাকে সিলেক্ট করবেন। এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন, ইফেক্টে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে বাঁ দিকে দিয়ে স্টাইল ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা এই ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে অপাসিটিটাকে বাড়িয়ে আপনি আপনার পছন্দ মতো আপনার ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে ব্লার করে দিবেন। আমি এতটুকু করলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এটাকে ধরে একটু নিচে নামিয়ে বসিয়ে দিবেন, একটু বেশি করে নিচে দিয়ে দিবেন। এখান দিয়ে একটু শ্যাডো থাকলেই হবে। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আরেকটা full screen black shadow select করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে আরেকটা ছবি সিলেক্ট করতে হবে। আপনি প্রথমে যেই ছবিটাকে সিলেক্ট করেছিলেন চাইলে ওইটাকে সিলেক্ট করতে পারেন অথবা অন্য ছবিও দিতে পারেন। আমি এখান থেকে প্রথমে যেটাকে সিলেক্ট করেছিলাম ওইটাকে আবার সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। এখন ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওইটাকে রেখে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিটাকে এখানে রেখে দিবেন। তারপর এখান থেকে মাস্ক অপশন ক্লিক করবেন। এখান থেকে আপনারা 3 নম্বরের অপশনটাকে সিলেক্ট করবেন।
উপরে একটা সাদা আইকন দেখতে পারতেছেন, এটাকে ধরে একটু উপর দিকে টান দিলে সম্পূর্ণ ছবিটা বেরিয়ে আসবে। এখান থেকে সম্পূর্ণ ছবিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচের অপাসিটিটাকে আপনারা 4 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ছবিটাকে একটু নিচে নামিয়ে এই কর্নারে এনে বসিয়ে রাখবেন। আমরা পরবর্তীতে এটাকে আবার একটু চেঞ্জ করার সুবিধা পাবো, আপাতত এখানে রেখে দিবেন। এরকমভাবে রাখা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আমাদের 2 নম্বর যে ছবির লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন। এখন ছবিটাকে আপনি পারফেক্ট মতো এখান থেকে বসিয়ে দিবেন যেই অপশনটাতে আপনি রাখতে চান। একটা বিষয় খেয়াল রাখবেন যেন লেখাগুলোর উপরে না চলে যায়, এরকমভাবে এখান থেকে বসিয়ে দিবেন। চাইলে একটু জুম করতে পারেন, তবে জুম করার সময় যেন এটা একদম আমাদের যেই লেখাটা আছে এটার উপরে না চলে যায়, এইদিকে একটু খেয়াল রাখবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এইখান থেকে আবার আপনারা উপরের ব্ল্যাক স্ক্রিনটার লেয়ারে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। লাস্ট এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে আপনারা এই অডিও লেখাতে ক্লিক করবেন। এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন, আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। যেই মিউজিকটা ব্যবহার করতে চান ওই মিউজিকটার উপর ক্লিক করবেন। এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে আমি দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিকটা এবং যত ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।